বন্দুকের গুলি মিস হতে পারে, ফজর এবং মাগরিবের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, বিশ্বনবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে মুসলিম শরীফের নবীজির শেখানো ছোট একটি দুরূদ শরীফ মাত্র যদি 40 বার এই নিয়মে পাঠ করতে পারেন, 7 দিনের ভিতরেই আপনার যত জটিল এবং কঠিন অভাব অনটন আছে, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হয়রানিতে আছেন, টেনশনের মধ্যে আছেন, দিন দিন আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, উন্নতি পাচ্ছেন না, এই সমস্ত A to Z যত সমস্যা আপনার রয়েছে, ঋণ পরিশোধকরণ সহ সমস্ত A to Z সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন নবীজির শেখানো শক্তিশালী এই পাওয়ারফুল মুসলিম শরীফের দুরূদ শরীফটা পাঠ করার মাধ্যমে, আমল করার মাধ্যমে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের এই ভিডিওটা একদম আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে আল্লাহ তাআলার মোহাব্বত নিয়ে দেখুন এবং নবীজির দুরূদ শরীফের আমলটা শিখুন এবং আজকের থেকে আপনাকে আমলটা শুরু করতে হবে। খুব মন থেকে এখলাসের সাথে 7 দিন আপনি আমল করে দেখেন, বন্দুকের গুলি মিস হবে, আপনার আমলটা কখনো বৃথা যাবে না। আপনি কি জানেন এই দুরূদ শরীফের কত শক্তি? এই দুরূদ শরীফ পাঠ করত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। অগণিত ঘটনা রয়েছে সাহাবায়ে কেরামের দুরূদ পাঠ করার মাধ্যমে তারা তাদের অভাব অনটন দূরীভূত করেছে। এমন একটি দৃষ্টান্ত আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করেই তারপরে আমলের নিয়মকানুনটা পাঠ করাইয়া দিচ্ছি, বলে দিচ্ছি এবং দুরূদ শরীফটা সহি শুদ্ধভাবে শেখাইয়া দিচ্ছি। শুনলে অবাক হয়ে যাবেন, বিশ্বনবীর একজন উম্মত হযরত কাব আহবার রহমতুল্লাহি আলাইহি তিনি কসম করে বলেছেন, তিনি 1000 বার দুরূদ পাঠ করতেন প্রতিদিন। এই 1000 বার দুরূদ পাঠ করার কারণে তার পরিবার সংসারে আগে অনেক অভাব অনটন ছিল, অনেক দুঃখ কষ্ট ছিল, অনেক দরিদ্র হয়ে গিয়েছিলেন, ঋণ পরিশোধ করতে পারতেছিলেন না কোনো অবস্থাতেই। সুতরাং তার এই সমস্ত অভাব অনটন কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে এত পরিমাণ বরকত দিয়েছে, তার একটা টাকাও ঋণ আর থাকে নাই, সমস্ত ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। দেখেন, আপনি ফজর এবং মাগরিবের নামাজের পরে আমলটা করবেন, কারণ ফজর এবং মাগরিবের নামাজের পরবর্তী সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এত বেশি প্রিয়। আল্লাহর বান্দা বান্দি একদম মনোযোগ দিয়া চোখ বন্ধ করে যদি আমল করতে পারে, আমার আল্লাহর নিকট আমল করতে দেরি হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির আমলকে কবুল এবং মঞ্জুর করতে দেরি করেন না। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন দুরূদ শরীফের নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এই দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন তো বিশ্ব নবী মুসারাও যাতে বসে আপনার জন্য ডাইরেক্টলি দোয়া করবে। বিশ্ব নবীর দোয়া কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে কবুল করে থাকে। সহিহ হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর কোন বান্দা বান্দি যখন পৃথিবীর আনাচে কানাচে বসে বিশ্ব নবীর উপর দুরূদ পাঠ করে, বিশ্ব নবীর রওজাতে বসে বসে তিনি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন। আপনি যা চাচ্ছেন নবী যে আপনার জন্য এটার জন্যই দোয়া করে থাকেন। কারণ প্রতি সপ্তাহের সোমবারে আল্লাহর নবীর কাছে ফেরেশতার মাধ্যমে সমস্ত দুরূদের হাদিয়া পৌঁছায় দেওয়া হয়। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন? মাগরিব এবং ফজরের নামাজটা আদায় করার পরে যদি নামাজ না পড়েন, আমল করলে লাভ নেই, কোনো লাভ নেই। সারা জীবন আমল করে যাবেন, আপনার একটা আমল কিন্তু কবুল এবং মঞ্জুর হবে না। সুতরাং ফজর এবং মাগরিবের নামাজটা আদায় করার পরে চোখ বন্ধ করে নিজ জায়গায় বসে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে। সর্বপ্রথম আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়ে জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে এ গুনাহগুলোর কথা অন্তরে জাগাবেন, অনুনয় বিনয় করবেন এবং মুখে মুখে বিশ্ব নবীর শেখানো একটি ছোট্ট ইস্তেগফারের দোয়া মাত্র আপনি তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চাইবেন। এক নম্বরে ইস্তেগফারটা পাঠ করবেন, আমি পাঠ করাইয়া দিচ্ছি, এরকম ভাবে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ বলেন, বলতে হবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এক নম্বরে তিনবার এই ইস্তেগফারটি পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়ে বিশ্ব নবীর শেখানো যে দুরূদ শরীফটা রয়েছে, এই দুরূদ শরীফটা আপনি 40 বার পাঠ করবেন, একদম মনের গভীর থেকে খুব মনোযোগ দিয়ে শিখুন। আমি সহি শুদ্ধ উচ্চারণে দুরূদ শরীফটা পাঠ করে কিন্তু শেখায় দিচ্ছি। সহি মুসলিম শরীফে এই দুরূদ উল্লেখ করা হয়েছে। এই দুরূদের ফজিলতের একবারে বলা হয়েছে, রিজিক যদি সংকীর্ণ হয়ে যায়, যদি অনেক অভাব অনটন চতুর্দিক থেকে বৃষ্টির মতো আসতেই থাকে, এই দুরূদ আপনি পাঠ করুন, গাইবী রিজিকের দরজা খুলে যাবে। এরকম ভাবে আপনি 40 বার পাঠ করবেন। আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। খুব মনের গভীর থেকে কয়েকবার পাঠ করুন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আল্লাহু আকবার। এরপরে আপনি দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, অভাব অনটন, এই সমস্ত মুসিবত দূরীভূত করার জন্যে, ঋণ পরিশোধ করার জন্যে আপনি নবীজির শেখানো ছোট আরেকটি দোয়া তিনবার পাঠ করে নেবেন। আমি একবার পাঠ করে দিচ্ছি, খুব গভীরভাবে সিহাসিত্তার কিতাব থেকে বলে দেওয়া হচ্ছে। এই দোয়া নবীজি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছিলেন যে আবু উমামা অনেক দরিদ্র ছিল, অনেক দুঃখ কষ্টে ছিল, অনেক ঋণগ্রস্ত ছিল। আল্লাহ তাআলা হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সংকট দূরীভূত করে দিয়েছে। আল্লাহু আকবার। এই দোয়া পাঠ করার মাধ্যমে তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা তিনবার পাঠ করে সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন, একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে কেঁদে কেঁদে এরকম হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত শরীরে অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে তওবা করছি। আল্লাহ গো, তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। এক নম্বরে বলবেন। দুই নম্বরে বলবেন, আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি গো, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে এত পরিমাণ বরকত দাও, তোমার গাইবী খাজানার ধনভাণ্ডারের মধ্যে তো কোনো কিছুর অভাব নেই, সুতরাং আমাকে গুপ্তধন দান করো। আল্লাহু আকবার। আপনি বলবেন, আল্লাহ গো চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ গো প্রমোশন হচ্ছে না, চাকরি হয়েছে, প্রমোশনের ব্যবস্থা করে দাও। সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে তুমি বাধ্য করে দাও। এক মা প্রশ্ন করেছে, হুজুর আমার একটি মেয়ে রয়েছে, মেয়ের বিয়ে হয় না। আল্লাহ গো এই সমস্ত মুসিবতের মধ্যে যারা আছে, আল্লাহ তুমি তাদেরকে বিয়ে শাদী সুন্নত তরিকায় দেওয়ার তৌফিক দান করিয়া দাও। উপযুক্ত পাত্রের মাধ্যমে বিয়ে শাদী দেওয়ার তাদেরকে তুমি তৌফিক দিয়া দাও। যত আপনার জটিল এবং কঠিন সমস্যা রয়েছে, একটা একটা করে আপনাকে বলতে হবে। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু মাগরিব এবং ফজরের নামাজটা আদায় করার পরে বিশ্বনবীর শেখানো এই দুরূদ শরীফটা অবশ্যই আপনি 40 বার পাঠ করবেন এবং মুনাজাত করবেন। আরেকজন ভাই বোনকে এই ভিডিওটা দেখে আমলটা শেখার সুবিধার্থে একটা শেয়ার করে দিবেন। ইসলামের স্বার্থে ইসলামের প্রচার প্রসার করুন, একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আপনি যদি আমল শিখতে চান, আমল করতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।